নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় 2000 টাকা করে প্রত্যেকটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কথা ছিল। সেই কথা মতোই কিন্তু প্রত্যেকটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা করে চলে এসেছে। যেমনটা আপনাদেরকে থাম্বনেলে জানিয়েছিলাম যে 2000 টাকা করে প্রত্যেকটি পিএম কিষানের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে এবং আপনাদেরকে সেটা কিন্তু তথ্য প্রমাণ সহ আমি দেখিয়ে দেবো। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে দিন। পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা যদি আসেন তো দেখতে পাবেন যে লেখা ছিল 2রা আগস্ট 2025 প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি বারাণসী থেকে যে পিএম কিষানের উপভোক্তারা রয়েছেন সেই উপভোক্তাদের 20,500 কোটি টাকা প্রায় 9 কোটি 70 লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু দিয়ে দেওয়া হবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, সেই কথা অনুযায়ী কিন্তু প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি বারাণসী থেকে আজকে পিএম ইভেন্ট যে অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠানের মাধ্যমে প্রত্যেকটি পিএম কিষানের যারা উপভোক্তা রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা করে যে 20তম কিস্তির টাকা সেটা কিন্তু পাঠিয়ে দিয়েছেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি একটি খুবই জনপ্রিয় যোজনা যেটা সারা ভারত জুড়ে প্রত্যেকটি পিএম কিষানের উপভোক্তাদের দেওয়া হয়। সেই কথা মতোই কিন্তু প্রথম কিস্তির টাকা অর্থাৎ 19তম কিস্তির টাকা 2025 সালের 24 ফেব্রুয়ারি প্রত্যেকটি কিন্তু পিএম কিষানের উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছিল। সেই কথা মতোই কিন্তু 20তম কিস্তির যে টাকা সেটা কিন্তু অনেক তাড়াতাড়ি দিয়ে দেওয়ার কথা, কিন্তু বর্তমানে কিছু প্রবলেমের জন্য কিন্তু পিএম ইভেন্ট অনুষ্ঠান থেকে 2রা আগস্ট কিন্তু দেওয়া হয়েছে। অর্থাৎ 2রা আগস্ট 2025 সালে আপনাদের যে পিএম কিষানের উপভোক্তা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকেই 2000 টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। যাদের যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও সমস্যা রয়েছে তাদের কিন্তু একটু টাকাটা ঢুকতে দেরি হবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে সমস্ত পিএম কিষানের উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আধার ইকেওয়াইসি বা প্যান কার্ড লিঙ্ক করা নেই তারা অবশ্যই তাদের মোবাইল নাম্বার লিঙ্ক করান, আধার কার্ড লিঙ্ক করিয়ে নিন এবং আপনাদের যে প্যান কার্ড রয়েছে সেটিও কিন্তু লিঙ্ক করিয়ে নিন। তো আমি আপনাদের স্ক্রিনে তথ্য প্রমাণ সহ দেখিয়ে দেবো যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে 2000 টাকা 20তম কিস্তির সেটা কিন্তু সবার অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। আপনারা স্ক্রিনে একটা কিন্তু SMS দেখতে পাচ্ছেন, যে SMSটাতে লেখা আছে dear customer, DBT per government payment of ₹2000 credited to your account number, তারপরে অ্যাকাউন্ট নম্বরটা রয়েছে। তো 2000 টাকা যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সেটা কিন্তু ডিবিটির মাধ্যমে দিয়ে দেওয়া হয়েছে। ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার। তো যারা বেনিফিশিয়ারি রয়েছেন তাদের ডাইরেক্ট কিন্তু এই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছে। কারণ আমাদের কৃষক বন্ধুর ক্ষেত্রে কিন্তু ট্রেজারির মাধ্যমে টাকাটা দেওয়া হয়, সেই কারণে কিন্তু অনেকেরই এখনও পর্যন্ত কৃষক বন্ধুর টাকাটা ঢোকেনি। অর্থাৎ একটা জেলাতেই একটা পরিবারের একজন সদস্যের কৃষক বন্ধুর টাকা ঢুকেছে, কিন্তু আবার বাকিজন সদস্যের কিন্তু কৃষক বন্ধুর টাকা ঢোকেনি। কারণ ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ ওনারা কিন্তু কৃষক বন্ধুর টাকাটা দেবেন। কিন্তু পিএম কিষাণ যোজনার ক্ষেত্রে কিন্তু এরকম হয় না। পিএম কিষাণ যোজনার ক্ষেত্রে যেহেতু পেমেন্ট মোডটা আধার রয়েছে, আধারের মাধ্যমে ডিবিটির মাধ্যমে যেহেতু প্রত্যেকটি পিএম কিষানের উপভোক্তাকে টাকা দেওয়া হয়, সেই কারণে কিন্তু তারা একটা বাটন ক্লিক করলেই আধারের মাধ্যমে প্রত্যেকটি পিএম কিষানের যে উপভোক্তা রয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। আজ অর্থাৎ 2রা আগস্ট 3টা 55 মিনিটে কিন্তু এই এসএমএসটা এসেছিলো এবং এই এসএমএসটা আমাকে শেয়ার করে একজন আমার যে সাবস্ক্রাইবার রয়েছেন তিনি কিন্তু পাঠিয়েছেন, তার আমি কৃতজ্ঞতা স্বীকার করি। এবং সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে সমস্ত পিএম কিষানের উপভোক্তাদের এখনও পর্যন্ত পিএম কিষানের যে 20তম কিস্তি 2000 টাকা ঢোকেনি, তাদের কি কি করণীয় আছে সেই সম্বন্ধেও কিন্তু জানিয়ে দেবো। তো আপনাদেরকে জানিয়ে রাখবো, যাদের কিন্তু পিএম কিষাণ পোর্টালের নাম রয়েছে এবং আপনাদের যে আবেদনপত্রটি সেটাও আপনাদের গৃহীত হয়েছে, তারপরেও কিন্তু আপনারা পিএম কিষানের টাকা পাননি, তো তার জন্য আপনাদের কি করণীয় আছে তো আপনাদেরকে জানিয়ে রাখবো, আপনাদেরকে পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে pmkisan.gov.in, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। সেখানে আসার পর eKYC বলে একটা অপশান রয়েছে, আপনারা দেখে নেবেন যে আপনাদের eKYCটি করা আছে কি না। আপনাদের যদি eKYCটি করা না থাকে তাহলে অবশ্যই আধার ওটিপির মাধ্যমে অথবা আপনাদের বায়োমেট্রিকের মাধ্যমে যে কোনো সিএসসি সেন্টার থেকে আপনারা কিন্তু আপনাদের eKYCটি করিয়ে নিন। এছাড়া আপনাদের ব্যাংকে যদি eKYC না করা থাকে তাহলে কিন্তু আপনাদের পিএম কিষানের টাকা ঢুকতে সমস্যা হতে পারে। তাহলে অবশ্যই আপনারা ব্যাংকের সঙ্গে যোগাযোগ করে আপনাদের যদি ব্যাংকে eKYC না করা থাকে তাহলে অবশ্যই আপনি কেওয়াইসিটি করিয়ে নিন, তাহলে কিন্তু আপনাদের পিএম কিষানের টাকা ঢুকতে কোনো সমস্যা হবে না। এরপরেও যদি কোনো রকম সমস্যা হয় তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন, আমি সব রকমভাবেই আপনার সাহায্য করার চেষ্টা করব। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। আপনারা দেখতেই পেলেন স্ক্রিনে যে পিএম কিষানের 20তম কিস্তি 2000 টাকা সেটা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়ে গেছে এবং আপনাদেরও প্রত্যেকেরই কিন্তু ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ আপনাদেরও টাকাটা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে এবং ভিডিও থেকে আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পারি তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করে রাখুন, যাতে সবার আগে সমস্ত রকম আপডেট আপনার মোবাইলে পৌঁছে যায়।